একটি ছোট গ্রামে যেখানে এক দরিদ্র ছেলে থাকত, নাম তার অর্জুন। তার পরিবার এতটাই গরিব ছিল যে দুবেলা খাবার জোটানো কঠিন ছিল। কাপড়ের অভাব, খালি পায়ে পথ চলা, এই ছিল তার বাস্তবতা। কিন্তু তার মনে সবসময় একটা অদ্ভুত অনুভূতি কাজ করত, যেন কিছু একটা সে জানে না, কিছু একটা তার জীবন বদলে দিতে পারে। একদিন সেই গ্রামে এক রহস্যময় সাধু এলেন। গ্রামের লোকেরা বলতো তিনি সাধারণ মানুষ নন, তিনি গোপন কোনো জ্ঞান জানেন যা মানুষের জীবন বদলে দিতে পারে। অর্জুন মনে মনে ভাবল, এটাই তো আমার সুযোগ, আমি ধনী হতে চাই। সে সাধুর কাছে গিয়ে বলল, গুরুদেব, আমাকে ধনী হওয়ার রহস্য শিখিয়ে দিন, আমি এই দারিদ্রতা থেকে মুক্তি চাই। সন্ন্যাসী অর্জুনকে একবার ভালো করে দেখলেন এবং তারপর হেসে বললেন, তুমি কি মনে করো ধনী হতে হলে কষ্ট করতে হয়? অর্জুন আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ, ছোটবেলা থেকেই আমি শুনেছি কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। সন্ন্যাসী একবার বললেন, এই শিক্ষা তোমাকে তোমার সমাজ দিয়েছে, কিন্তু সত্যটা জানো, কঠোর পরিশ্রম করলেই যদি ধনী হওয়া যেত তাহলে কৃষক, শ্রমিক, রিক্সা চালকেরা সবচেয়ে বেশি ধনী হতো। অথচ তারা দরিদ্রই থেকে যায়, কারণ তারা খেলার আসল নিয়মটা জানে না। অর্জুন অবাক হয়ে গেল। সে ভাবল, তাহলে আসল খেলাটা কি? সন্ন্যাসী বলল, এই পৃথিবীতে টাকা বাতাসে ভাসছে, যারা খেলার নিয়ম জানে তারাই এটাকে নিজের দিকে টেনে নেয়, আর যারা জানে না তারা সারা জীবন দরিদ্রতায় ডুবে থাকে। অর্জুন তখন বলল, আমি কিভাবে এই নিয়ম শিখতে পারি? সন্ন্যাসী তখন বলল, তোমাকে 7 দিনের সাধনা করতে হবে, কিন্তু যদি একটিও ভুল করো তাহলে তুমি কখনোই এই রহস্য বুঝতে পারবে না। অর্জুন রাজি হয়ে গেল। প্রথম দিনের পরীক্ষা, পর্যবেক্ষণ। প্রথম দিন সাধু অর্জুনকে শুধু একটি কাজ দিলেন, দেখো, শুধু দেখো। অর্জুন অবাক হয়ে বলল, কাকে দেখতে হবে? সন্ন্যাসী বললেন, সব কিছু। মানুষ কিভাবে কথা বলে, কিভাবে আচরণ করে, ধনী আর গরিবদের মধ্যে পার্থক্য কি, সব কিছু পর্যবেক্ষণ করো। সারাদিন গ্রামে ঘুরে ঘুরে অর্জুন দেখল ধনী ব্যবসায়ীরা বসে বসে টাকা আয় করছে আর গরিবরা ঘাম ঝরিয়ে কঠোর পরিশ্রম করছে, তবুও অভাব তাদের পিছু ছাড়ে না। রাতে সে সন্ন্যাসীর কাছে ফিরে গিয়ে বলল, আমি সারাদিন দেখেছি কিন্তু কোনো বিশেষ জিনিস খুঁজে পাইনি। সন্ন্যাসী হেসে বলল, এটাই তো তোমার ভুল, তুমি দেখেছো কিন্তু বোঝোনি কিছু। অর্জুন আরও গভীরভাবে ভাবতে শুরু করলো। দ্বিতীয় দিনের শিক্ষা, চিন্তার শক্তি। সন্ন্যাসী বলল, গরিবরা কিভাবে চিন্তা করে আর ধনীরা কিভাবে চিন্তা করে সেটাই পার্থক্য করে দেয়। অর্জুন এবার গভীরভাবে ভাবতে লাগলো। সে লক্ষ্য করলো গরিবেরা টাকা জমাতে চায়, খরচ কমাতে চায়, তারা সবসময় অভাবের চিন্তায় থাকে, আর ধনীরা সুযোগ খোঁজে, বিনিয়োগ করে, টাকা কিভাবে আরও বাড়ানো যায় তা ভাবে।
সন্ন্যাসী বললেন, যে ব্যক্তি নিজের মনের মধ্যেই দারিদ্রতার চিন্তা ধরে রাখে সে কখনোই ধনী হতে পারে না, আর যে ব্যক্তি বড় চিন্তা করতে পারে সাফল্য তার দিকেই ছুটে আসে। তৃতীয় দিনের শিক্ষা, ভয় জয় করা। সন্ন্যাসী জিজ্ঞাসা করল, তুমি কি ভয় পাও? অর্জুন বলল, হ্যাঁ, যদি আমি ব্যর্থ হই, যদি টাকা না পাই। সন্ন্যাসী বললেন, ভয়েই তোমার সবচেয়ে বড় শত্রু। এই সমাজ আমাদের ভয় শেখায়, ভালো নম্বর না পেলে চাকরি পাবো না, চাকরি না পেলে জীবন ব্যর্থ, টাকা না থাকলে কেউ সম্মান করবে না। কিন্তু এইসব মিথ্যা ভয় আমাদের মনকে বন্দি করে রাখে। চতুর্থ দিনের শিক্ষা, টাকা কিভাবে আসে? সন্ন্যাসী বললেন, টাকা কখনোই কঠোর পরিশ্রমের মাধ্যমে আসে না, টাকা আসে মূল্য সৃষ্টির মাধ্যমে। অর্জুন অবাক হয়ে গেল, মূল্য সৃষ্টির মাধ্যমে? সন্ন্যাসী ব্যাখ্যা করলেন, যদি তুমি এমন কিছু তৈরি করো যা মানুষের সমস্যার সমাধান করে, তাহলে তারা তোমাকে টাকা দেবে। সবচেয়ে ধনী ব্যক্তিরা কঠোর পরিশ্রম করে না, তারা চিন্তা করে, তারা সমস্যার সমাধান খোঁজে। পঞ্চম দিনের শিক্ষা, সুযোগ দেখা। অর্জুন দেখতে লাগলো ধনী ব্যক্তিরা সবসময় নতুন সুযোগ খোঁজে, ঝুঁকি নেয়, নতুন কিছু তৈরি করে, আর গরিবেরা নিরাপত্তার পিছনে ছোটে, শুধু চাকরি খোঁজে আর জীবনভর ঋণে ডুবে থাকে। ষষ্ঠ দিনের শিক্ষা, সঠিক শক্তি তৈরি করা। সন্ন্যাসী বললেন, টাকা কখনোই একটা জায়গায় আটকে থাকে না, এটা প্রবাহিত হয়। তুমি যদি টাকা ধরে রাখতে পারো তবে ধনী হবে, না হলে সেটা অন্য কারো কাছে চলে যাবে। সপ্তম দিনের শিক্ষা, মনের শক্তি। অর্জুন এবার সবকিছু বুঝতে পেরেছিল। সন্ন্যাসী শেষ শিক্ষা দিলেন, তোমার মনেই তোমার আসল শক্তি। তুমি যদি নিজেকে গরিব মনে করো তাহলে গরিবই থাকবে, কিন্তু তুমি যদি নিজেকে ধনী ভাবতে শুরু করো, বড় চিন্তা করো, সঠিক সিদ্ধান্ত নিতে শেখো, তাহলে তুমি ধনী হবে। এই 7 দিনের শিক্ষা অর্জুনের জীবন বদলে দিল। সে বুঝতে পারল ধনী হতে হলে কষ্ট করতে হয় না, বরং বুদ্ধি খাটাতে হয়। সে ব্যবসা শুরু করলো, নতুন আইডিয়া নিয়ে কাজ করলো, ঝুঁকি নিতে শিখলো, ভয়কে জয় করলো। কয়েক বছরের মধ্যেই সে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠল। একদিন গ্রামের লোকেরা জিজ্ঞাসা করলো, তুমি এত ধনী হলে কিভাবে? অর্জুন হাসলো এবং বলল, কারণ আমি খেলাটা বুঝে গেছি। আমি বুঝতে পেরেছি টাকা কখনোই কষ্টের মাধ্যমে আসে না, এটা আসে সঠিক চিন্তার মাধ্যমে। এই গল্পটি আমাদের শেখায় যে ধনী হওয়া কেবল কঠোর পরিশ্রমের বিষয় নয়, বরং মানসিকতার বিষয়। যে ব্যক্তি খেলার নিয়ম বোঝে সেই সত্যিকারের ধনী হতে পারে। তুমি কি এই রহস্যটা বুঝতে পেরেছো? এবং গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।